ভাইজান, কি খুঁজতেছেন আপনি?
ভাইজান কারে কো?
আপনি আমার খালাতো ভাই না?
তুমি আমার বউ না?
আরে বাহ, আপনার মনে আছে তাইলে খালাতো বোন যে আপনার বউ, বলেন নাই তাইলে? তা কি খুঁজতেছেন আপনি? কি হারাইছে?
মহামূল্যবান জিনিস আমার হারায় গেছে। থানায় জিডি করছি, প্রয়োজন বোধে কয়েকটা জাতীয় পত্রিকায় বিজ্ঞাপন দিব, কিছু টাকা খরচ হবে হোক, কিন্তু জিনিসটা তো পাওয়া দরকার আমার, তাই না?
ফাইজলামি করতেছো তুমি আমার সাথে? নামো কইতাছি অটোতে, নামো কইতাছি অটোতে,
কি আশ্চর্য বিষয়, ফাইজলামির কি আছে? আমার একটা গুরুত্বপূর্ণ জিনিস হারায় গেছে, তো সেটা আমি খুঁজে বের করুম না? খুঁজুম না আমি?
এমনি মাইকিং করে খুঁজতেছো নাকি তুমি জাগো কাছে দিয়া রাখছো তা করে সতর্ক করতেছো মাইক করে?
আশ্চর্য বিষয়, সতর্ক করার কি আছে? কি সতর্ক করছি আমি?
তোমার তো হারাইছে মন, আর মাইকিং করে তুমি তা করে সতর্ক করতেছো যে তোমার সংসারে দুই দিন ধরে ঝামেলা চলতেছে, তারা যাতে তোমার সাথে কতদিন ধরে যোগাযোগ না করে। আমি কিছু বুঝি না মনে করছো?
এত বুঝো, এত বুঝো, তোমার মাথায় এত বুদ্ধি গিজ গিজ করে, ঘুমাও কেমনে তুমি?
ঘুমাইতে পারি কই আমি তোমার যন্ত্রণায়? ঘুমাইতে দাও তুমি আমারে।
আরে বাইরে জাল লেগে করি চুরি হেই কইসর, মানে সবকিছুতে আমার দোষ নাকি?
দোষের কাজ করলে দোষ হবে না? নিজের দুধ তুলসী পাতা মনে করো তুমি?
আশ্চর্য বিষয়, তুমি সেদিনকে কইলা আমার মনটা নাকি হারায় গেছে, আমার মনটা নাকি পাইতেছি না আমি খুঁজা, যে জিনিসটা আমার হারায় গেছে আমি খোঁজার লেগে চেষ্টা করুম না?
এমনি মাইকিং করে খোঁজে?
তা কেমনে খুঁজুম? আমি কি বাড়ি বাড়ি যে সবাই জিজ্ঞেস করুম যে আমার মন হারায় গেছে, কেউ পাইছেন, পাইলে দিয়ে দেন আমারে?
এই প্রয়োজন হলে তুই হেডাই করবি। মিসকা শয়তান কোথাকার, বিয়ের আগে কি কি করছস মনে আছে না? আমার যে কইছিলি তুই, সব জানি আমি। তোর মন কই আছে? আয় ল আমার লগে, আমি খুঁজা দিতাছি তোর মন। আয়।
তুমি সামনে যাই আইতেছি।
কি রে লালা বানু, চিল্লাইতাছস কে?
কি দুলাল ভাই, এই আপনার সুখের সংসারের নমুনা, প্রতিদিন চলে এগুলা।
আমগো শুকলে তোর ভালো লাগতো না এত। জিনিসটা তোর কাছে আছে কিনা ফেরত দে।
কি জিনিস?
ন্যাকামি করিস না ফরিদা, আমার জিনিস আমারে ফেরত দে কইতাছি। এমনি কতদিন ধরে খুঁজে পাইতাছি না।
কি জিনিস সেটা তো পাবি।
মন, হ্যাঁ, কয়দিন ধরে আমার মনটা খুঁজে পাইতেছি না, আর আমার বউ সন্দেহ করতেছে তুমি চলতে ফিরতে রাস্তাঘাটে কোথাও পড়ছে কিনা, দেখছো কিনা, দেখে আবার বাসায় নিয়ে আইছো কিনা, এ লেগে জানতে চাইতেছে আমার মনটা কি তোমার কাছে আছে কিনা।
হ্যাঁ
তুমি চুপ থাকো। মানলাম তোর বিয়ের আগে আমার স্বামীর সাথে সম্পর্ক ছিল, আর এখন এখন কেন তুই দুলালের পিছনে ঘুরঘুর করতাছস? হ্যাঁ, লজ্জা লাগে না তোর?
আস্তে কথা কো, তোর এসব চিল্লাচিল্লির কারণে যদি আমার সংসারটার বারোটা বাজছে তাহলে কিন্তু তোর খবর আছে।
তা যদি চাস আমি আস্তে কথা কই, তাহলে আজকেই তুই তোর স্বামীরে নিয়ে শ্বশুর বাড়ি চলে যা।
কি আশ্চর্য, আমি আমার বাপের বাড়ি থাকা কখন যামু, কোথায় যামু, কবে যামু, এটা তুই কি আমারে বলার? হ্যাঁ
দেখ ফরিদা, তোরে আজকে সাবধান করে দিতেছি একদম শেষবারের মতো। তুই যদি আজকে তোর স্বামীরে নিয়ে না যাস তাহলে তোর কুকীর্তির কথা আমি তোর স্বামীরে বলে দিব।
আস্তাগফিরুল্লাহ, কি কি এর কুকীর্তি, কি ধরনের কথা কইতেছো? ওর সাথে আমার যে সম্পর্ক ছিল সেটা বিয়ার আগে ছিল, এখন আর ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই। জানা আমি তো তোমারে ভালোবাসি নাকি? তুমি তোমার বউ, আমি তোমারে ভালোবাসি।
তা তো বটে, খালি এই ফরিদারে দেখলে তোমার পুরান পেটটা উতলায় উঠে, তাই না?
না গো বউ, ওরকম কিছু না, বিশ্বাস করো আমার, আমি আমি ওরকম কিছুই করি নাই, নাই আমার।
এই, তোরা দুইজন যাবে এক্ষুনি আমার বাড়ি ছাইড়া। তোদের এসব কীর্তিকলাপের জন্য যদি আমার সংসারটার বারোটা বাজছে রে, তাহলে মনে রাখিস আমি তোর জামাইরে বিয়ে কইরা তোর বাড়িতে যাই উঠুম। আর এই যে দুলাল সাহেব, আপনি যে সারা গ্রাম খুঁজে সুন্দরী বউ বিয়ে করছিলেন, এই হচ্ছে তার নমুনা। বাড়িতে এটারে নিয়ে যায়, নিয়ে যায় পা ধরে বসে থাকেন।
চলো বউ আসো।
কি?
এই ও তোরে বিয়ের কথা কই গেল না? হ্যাঁ, ও তোরে বিয়ের কথা কইছে কোন সাহসে?
আর না তো।
তুই প্রশ্রয় না দিলে ওই তোরে বিয়ের কথা কইছে কোন সাহসে?
আমি কেমনে
হ্যাঁ, তুই আমার কইতাছি। তার মানে তো তোর মনটা ওর কাছে। এই ফরিদা, আমার মন
কেন না মন আমি দিতেছি, মন মন কি কয় না কয় এনে কেমনে মন আমি দিতেছি তোমার, দিতেছি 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 রে বাবা রে।
আমার ভাই ফরিদা, তুই আমার মন দিয়ে যা। আরে আমার দিকে যাব, আমার মন লাগবো তো।